আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কায়দার 13 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে হরকত এবং খাড়া জবর খারাজের উল্টা পেশ দিয়ে শব্দ গঠন করে আপনাদেরকে সহি শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখে এই গুরুত্বপূর্ণ শব্দগুলি শিখে নেবেন। আর যদি আপনারা নাদিয়াতুল কায়দার পিছনের ক্লাসগুলি না দেখে আসেন, তাহলে পিছনের পর্বের ক্লাসগুলি আপনারা দেখে এই কায়দা শিখে নেবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি এই গুরুত্বপূর্ণ শব্দগুলি আপনাদেরকে বানান করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের এই শব্দগুলি সহি শুদ্ধ হয়ে যাবে, শুদ্ধ উচ্চারণ করে আপনারা শিখতে পারবেন। তো আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। বা জবর বা। প্রিয় দর্শক, এখানে বার উপরে হরকত আছে। হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো আমরা এই বা হরফকে তাড়াতাড়ি করে উচ্চারণ করব। বা জবর বা, লাম খারা জবর লা। লামের উপরে খারা জবর আছে, এক আলিফ টানিয়া পড়তে হবে, কারণ খারা জবর খারাজের উল্টা পেশ হইলে ওই হরফকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই লামকে এক আলিফ টেনে পড়ব। লাম খারা জবর লা, বালা, বালা। আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, আলা। কাফ জবর কা, ফা খারা জবর ফা, কাফা, কাফা। আইন জবর আ, সিন খারা জবর সা, আসা, আসা। সিন জবর সা, আইন খারা জবর আ। আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। সা সা। ইয়া জবর ইয়া, র খারা জবর র, ইয়া র, ইয়া র। হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, ইলা, বাজের বি, হা খারাজের হি, বিহি, বিহি, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু। উল্টা পেশের উচ্চারণ ঠোঁট গোল করে এক আলিফ টানিয়া পড়তে হয়। লাহু। হামজাহ খারা জবর আ, ওয়াও খারা জবর ওয়া, আ ওয়া, আ ওয়া। ত জবর ত, গইন খারা জবর গ, ত গ, ত গ। জাল খারা জবর জা, লাম জের লি, জালি, কাফ জবর কা, যালিকা, যালিকা। হামজা হা জবর আহ, জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ হবে, তো এই হামজাটি জজমওয়ালা হাকে ধরবো। এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলে উচ্চারণ করতে হবে, কারণ আলিফে হরকত ব্যবহার হইলে এক জবর এক জের এক পেশ, তানবিন, জজম, তাসদিদ এগুলি ব্যবহার হইলে আলিফকে হামজা বলে উচ্চারণ করতে হয়। তো এখানে দেখুন আলিফের উপরে জবর হরকত আছে, আমরা হামজা বলে উচ্চারণ করব। হামজা হা জবর আহ, ওয়াও খারা জবর ওয়া, আহ ওয়া, আহ ওয়া। তা র জবর তার, দ খারা জবর দ, তার দ, তার দ। হামজা গাইন জবর আগ, নুন খারা জবর না, আগ না, আগ না। ইয়া খ জবর ইয়াখ, শিন খারা জবর শা, ইয়াখ শা। আইন ইয়া জের ই, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ এক আলিফ টানিয়া পড়িতে হয়। ই, সিন খারা জবর সা, ঈসা। মিম ওয়াও পেশ মু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মিম ওয়াও পেশ মু, সিন খারা জবর সা, মুসা, মুসা। হামজা ওয়াও জবর আও, হা খারা জবর হা, আও হা। ইয়া তা পেশ ইউত, লাম খারা জবর লা, ইউত লা। ওয়াও সা পেশ উস, কফ খারা জবর ক, উস ক, উস ক।
ওয়াও সিন পেশ উস, ত খাড়া জবর ত, উস ত। ইয়া হা পেশ ইউহ, ইয়া খাড়া জের ই, ইউহ ই। ইয়া গইন পেশ ইউগ, নুন ইয়া জের নি, ইউগনি। কফ ওয়াও জবর কও, জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও লিনের হরফ, লিনের হরফ হইলে ডান দিকের হরকতকে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। কফ ওয়াও জবর কও, লাম দুই পেশ লুন, কওলুন, কওলুন। ওয়াও ইয়া জবর ওয়াই, জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া লিনের হরফ, লিনের হরফ হইলে ডান দিকের হরকতকে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো আমরা এই ওয়াও জজমওয়ালা ইয়ার সাথে তাড়াতাড়ি করে পড়ব। ওয়াও ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াইলুন, ওয়াইলুন। আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন, আইনুন, আইনুন। খ ইয়া জবর খই, র দুই পেশ রুন, খয়রুন, খয়রুন। খ ওয়াও জবর খাও, ফা আলিফ দুই জবর ফান, খাউফান, খাউফান। ত ইয়া জবর তই, র আলিফ দুই জবর রন, তয়রন, তয়রন, তয়রন। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে এই শব্দগুলি সহি শুদ্ধ করে বানান করে আজকের এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার সামনে নাদিয়াতুল কায়দার 14 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।